আসসালামু আলাইকুম guys, it's me Noor gaming. সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, আমি নতুন। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি BR RANK-এর ভিডিও, সবাই এনজয় করবেন। তো গাইস, ইতিমধ্যে আমরা ল্যান্ডিং করতেছিলাম, তো BR RANK-এর সেই বড় মনস্টারটা আমাদের প্লেনকে ক্র্যাশ করে দেয়। আর ক্র্যাশ করার পর প্রায় আমাদের HP 25 থেকে 30 কমে গিয়েছিল। আর এই ম্যাচটা কিন্তু খেলতেছিলাম র্যান্ডম প্লেয়ারদের সাথে, তো আমি কিন্তু ওদের সাথে ল্যান্ডিং করি নেই, আলাদা ল্যান্ডিং করেছিলাম।
Help me!
আরে ভাই, এখানে ল্যান্ডিং করার পর তো কোনো গানই পাচ্ছিলাম না। তো আমরা ওই সামনের বক্সের দিকে চলে গেলাম। এখন বক্সটা খুলে ম্যাক্স 7 পেয়ে গেলাম।
I need glue wall.
যাক, অন্তত পক্ষে ম্যাক্স 7টা পেলাম। সামনে গিয়ে দেখি আরও লুট আছে কিনা। এখানে কিন্তু আমাদের 3 নাম্বার টিমমেট মরে গেছে, ইমন ভাই। তো তাকে রিভাইভ করার উদ্দেশ্যে সামনের দিকে যেতে না যেতে আমাদের আরও 3 টিমমেটের জয় বাংলা হয়ে গেল। তো আর কি করার, রিভাইভ তো করতেই হবে ওনাদের। তো ভাবতেছিলাম যে একজনকে দেবো না ফুল স্কোয়াডকে, পরে চিন্তা করলাম ফ্রি রিভাইভ নিয়ে সামনের দিকে গিয়ে দেখি একটা গাড়ি পাই কিনা। কিছুটা সামনে আগাতেই দেখলাম ম্যাপের মাঝখানে একটা গাড়ি আছে। তো ওই গাড়িটা নেওয়ার উদ্দেশ্যে সামনের দিকে চলে গেলাম আমরা। অবশেষে আমরা গাড়িটা পেয়ে গেলাম। আরে ভাই, যেই গাড়ি পাইছে এটা তো অনেক দামি গাড়ি। আর এইটাতে বসে থাকা অবস্থায় এনিমি যদি মারে তো আমাদের তো হয়ে যাবে জয় বাংলা, কারণ আমাদের স্কোয়াডের তিনজনই মরে গেছে। তো ওনাদেরকে রিভাইভ দেওয়ার জন্য গাড়িতে ঘোরাঘুরি করার পরে, অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে আমরা এখানে এসেছিলাম টোকেন কালেক্ট করতে। আর এখানে আমাদের পার্কের মতো ঝোলাচ্ছে, দোলনার মতো, গাড়ি আটকে গেছে। অবশেষে আমাদের ফ্রি রিভাইভটা কমপ্লিট হয়ে গেল।
Capturing the revival point.
R guys, এখনও কিন্তু আমরা তেমন কোনো লুট করতে পারিনি। তো এই ঘরে লুট করার উদ্দেশ্যে চলে গেলাম। তো ঘরের ভিতরে দেখি আগের থেকেই সব লুট করা হয়ে গেছে। এখানে আমরা একটা ম্যাক 10 পেয়ে গেলাম। ম্যাক 10টা নিয়ে সামনে আগাতে আগাতে চলে গেলাম টোকেন কালেক্ট করতে। আর এই টোকেন কালেক্ট না করলে তো টিমমেট মরে গেলে কীভাবে রিভাইভ দেবো? আর যে টিমমেট পড়ছে ফার্স্টেই মরে গেছে তিনজন একসাথে। আর আমরা এখানে ম্যাক 10টা রেখে ইউএমপি নিয়ে সামনের দিকে চলে আসলাম। আর কিছুটা সামনে আসতে আমরা পেয়ে গেলাম SKS। Guys, তোমরা কি খেয়াল করছো এখানে কিন্তু একটাও এনিমি নাই, একটাও প্লেয়ার আসে নাই এখানে। তো আমরা এনিমি খোঁজার জন্য সামনের দিকে চলে গেলাম।
আর গাইস, তোমরা কি কিছু খেয়াল করছো? ভয়েস দেওয়ার সময় কুকুর ডাকতেছিল। তো এখন বাজে রাতের 1টা 31 মিনিট। তো তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাইতেছি, আর তোমরা যদি সাপোর্ট না করো তো ভাই আমরা কোথায় যাব বলো? তো আমরা এখানে গাড়ি নিয়ে ঘোরাঘুরি করতেছিলাম। তো আমরা এখানে একটা লুট বক্স আছে, লুট বক্স না মানে বক্সটাকে খুলবো, খুলে দেখবো আমরা কয়টা মেডিকিট পাই, কি আসল বিষয়। তো আগে পরে আমি এখানে এসে কোনো বক্স খুলি নাই, তো আমার কাছে একবার মেডিকিট ছিল না, তো তাই বক্সটা খোলা হইল। আর গাইস, বক্সটা খুলে তো কিন্তু লাভই হয়েছে, আমাদের MP5 max পেয়ে গেলাম। আর এখানে একটা ইয়ারড্রপ দেখে গাড়ি থেকে নামলাম, কিন্তু ইয়ারড্রপে তেমন কিছুই পেলাম না। তাই মনে অনেক দুঃখ কষ্ট নিয়ে সামনের দিকে চলে গেলাম গাড়ি নিয়ে। আর এখানে আমরা গাড়ি নিয়ে ঘোরাঘুরি করতেছিলাম। তো সামনের দিকে যেতে যেতে আমরা দেখলাম আমাদের 4 নাম্বার টিমমেট মরে গেছে। তো আবার 4 নাম্বার টিমমেটকে রিভাইভ দেওয়ার উদ্দেশ্যে আবার চলে আসলাম রিভাইভ পয়েন্টে। তো আমরা ওকে 400 টোকেন না 600 টোকেন দিয়ে সুপার রিভাইভ দিয়ে দিলাম। তো রিভাইভ দেওয়ার পরে কিন্তু আমরা আবার গাড়ি নিয়ে চলে গেলাম জোনের ভিতরে। তো ফাইনালি আমরা চলে আসলাম জোনের ভিতরে। তো জোনের ভিতরে আসার পর একটা ইয়ারড্রপ দেখতেছিলাম। তো ইয়ারড্রপটা লুট করার উদ্দেশ্যে যাচ্ছিলাম, কিন্তু উপরের দিকে দেখলাম একটা এনিমি নামতেছে। ওকে মারার জন্য গাড়ি থেকে নেমে প্রচুর ড্যামেজ দিলাম, কিন্তু খারাপে আমাকে নক করে দিল। ডিমিত্রি চালু করে ও রিভাইভ হচ্ছে, আর আমি এখানে ইঞ্জেকশন মেরে ওকে ডাউন করে দিলাম। তো একটাকে ডাউন করতে না করতে আরেকটা এসে দেখি আমাদের টিমমেট কি বলেছিল জয় বাংলা। তো আমরা ওকে নারুতো ইভেন্টের যে ঘুষির স্কিনটা, মানে ঘুষি মারলে ওই স্কিনটা টিপ দিলে যে প্লেয়ার ড্যামেজ খায়, ওইটা দিয়ে এনিমিটাকে মারছিলাম। তো গাইস, এখানে গ্লোয়ালের কাভারে এসে আমরা করতেছিলাম বেস আপডেট। তো হঠাৎ করে দেখি যে আমাদের টিমমেটের না কার যেন মাথার হেলমেটটা উড়ে গেল। তো আমারটা দেখি ঠিকই আছে। তো ওকে জিজ্ঞেস করলাম যে ভাই তোমার কি হেলমেট উড়ে গেছে? তো হ্যাঁ বললো। তো ওকে বলছিলাম যে ভাই এসবিটিটা আমাকে দিয়ে তুমি M41 নাও। তো খারাপে আমাকে দেয়নি। আর এদিকে সামনের দিকে এনিমি এসে আমাকে প্রচুর ড্যামেজ দিয়ে দিছে। আর এখানে ড্যামেজ খেয়ে একটুকু দেরি না করেও ফুল প্যাক করে সুপার মেডিকেট মারলাম, কিন্তু রিস্ক নিতে চাইনি ভাই, কারণ আমার যেই হেলথ ছিল আমি শিওর ওই হেলথ নিয়ে যদি মারতে গেতাম তো এনিমি আমাকে উপরে পাঠিয়ে দিত। তো এখানে অনেকক্ষণ প্যাক করে থাকার পর গুলওয়ালটা ভেঙে বাইরে আসতে না আসতে দেখলাম যে আমাদের টিমমেট নাই, উধাও। তো পরে ঘুরে আসার পরে দেখি খারাপটাই বাইক নিয়ে দৌড়, আমাকে ফেলে রেখেই। ওকে আমি রিভাইভ দিলাম আর ও আমাকে বিপদে ফেলে থয়ে চলে গেল। একেই বলে উপকারের নাম অপকার।
তো আমরা দুঃখ ভরা মন নিয়ে সামনের দিকে চলে আসলাম, আর পিছন দিয়ে যে আমাদেরকে এনিমি মারতেছে আমাদের কোনো খেয়ালই নেই। তো সামনের দিকে ঘুরে দেখি এনিমি ফাইট করতেছে একে অপরের সাথে, কোথায় ফাইট করতেছে এটার কোনো পাওয়া যাচ্ছে না, আওয়াজ পাওয়া যাচ্ছে। তো সামনের দিকে গিয়ে দেখি এনিমি দু তিনটা একসাথে ফাইট করতেছে। তো আমি পুরা দূরে গুলি করার পরে দেখি ভাই একটা নক হয়ে গেছে, একটা ক্লিয়ার। আরে ভাই এখানে দেখি ফ্রি কিল পেয়ে গেলাম দুই তিনটা। আর এখানে জ্বরে বক মরে গেছে। তো একটু হোল করে পিছিয়ে আসার পর দেখলাম একটা কি যেন লড়তেছে, তো ওটাকে জুম করে দুটো বাড়ি দিয়ে দেখলাম ফ্রি কিল। আরে ভাই ফ্রি কিলের ফ্রি কিল অভাব নেই। কষ্ট করে কিল করছে একজন আর কিলের মালিক হয় আরেকজন। এখানে দেখি দুই চান্দু মিলে আমাকে মারার জন্য ঘুরে বেড়াচ্ছে। চান্দু তো একটুর জন্য আমাকে উড়াতে পারেনি হুন্ডোয়ালা। আর এই হুন্ডাওয়ালাকে মারার উদ্দেশ্যে আমরা সামনে দিয়ে আরেকটা এনিমিকে ডাউন করে দিলাম। তো হুন্ডাওয়ালা বাইকটা দেখি বাইক নিয়ে ওকে মারার চেষ্টা করলো, কিন্তু পারলো না। আর ও আমাদের সামনে আবারও আমাকে মারার উদ্দেশ্যে বাইক নিয়ে আসছিল, কিন্তু বাইকটা ফাটিয়ে দিচ্ছে। ফাটিয়ে দেওয়ার সাথে সাথে ডাউন হয়ে গেছে। কিন্তু এদিক দিয়ে আরেকটা এনিমি এসে আমার হেলথের 12টা বাজিয়ে দিচ্ছে, আমার পুরো এইচপি নাই। তো একটা সুপার মেডিকেট আর বেসটা আপডেট দিয়ে গ্লুওয়ালটা ফাটিয়ে উপরে উপরে রাশ করলাম, কিন্তু চান্দু আমাকে ড্যামেজ দিয়ে প্রচুর, ওকেও দিয়েছি ড্যামেজ। আর এখানে প্যাক ফুল প্যাক, আর উপর থেকে গ্যাস মারতেছিল গুলি ভাঙ্গাটা। আর এখানে দুইটা দুইটাকে ডাউন করে দিলাম। আর এখানে ইতিমধ্যে আমরা আরো দুটা কিল পেয়ে গেলাম। তো সামনের দিকে যেতে না যেতে উপর থেকে এনিমি আমাদেরকে ড্যামেজ দিয়েছিল, আর আমাদের ম্যাচ এখানে শেষ। তো গাইস প্রথম থেকে যারা ফুল ভিডিওটা দেখছো সবাইকে ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবা না। দেখা হবে নেক্সট ভিডিওতে।